হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর। তো আজকে আমি একটা অর্ডার দিয়েছিলাম Flipkart এ, একটা না তিনটে অর্ডার দিয়েছিলাম, বাট একটা অর্ডার এসেছে আমার। একটা কুর্তি আর দুটো বেড কাভার অর্ডার দিয়েছিলাম। তো দেখো গাইস কি সুন্দর জামাটা। এখন কিন্তু ভালোই সিস্টেম করেছে, মানে যা কিনবে তোমার উপর দিয়ে দেখা যাবে যে তুমি কি কিনেছো, দেখলেও ভালো লাগে যে পারফেক্ট জিনিসটাই এসছে। আমি তো প্রথমেই পিঙ্ক কালারই অর্ডার দিয়েছিলাম, কিন্তু দেখাচ্ছিল না পিঙ্ক না red colour, small size red colour. তারপরে না বাড়ি এসে দেখলাম পিঙ্ক কালারই দিয়েছে। আমি তো খুবই খুশি হয়েছি। আর জামাটা এতটা সফট, কি বলবো গাইস, পুরো আমার মনটা পুরো জিতে নিয়েছে। দশের মধ্যে একে আমি নয় দেবো, দশ দেবো না, নয় দিলাম। তো টাকাটা একটু বেশি নিয়েছে, তিনশো টাকা। এগুলো তো দুশো টাকায়ও পাওয়া যায়, কিন্তু তিনশো টাকায় নিয়েছে। ভালো, মোটামুটি খুব একটা খারাপ না, সুন্দর হয়েছে। কাপড় কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর। আর আমি তো দেখছি আমার কত সুন্দর শরীর, কারণ এসব হয় না, আমাকে তো আবার সব কিছু মেরে মেরে পরতে হয়। আর কোয়ালিটিটা একদম অনেক সুন্দর। তারপর চলো পরে দেখাই তোমাদেরকে কেমন লাগছে পরে আমার। দেখে মনে হচ্ছে না শর্ট শর্ট, কিন্তু না, এটা কিন্তু আমার অনেকটা লং হয়েছিল ড্রেসটা। তারপর ড্রেসটা কিন্তু এই আমি ট্রান্সলেশন করলাম, পুরো হাবলা হাবলা লাগছে, না লম্বাই হয়েছে বলো। আর একটু ঢোল ঢোল করছে, একটু মারতে হবে, বেশি না, অল্প মারলেই হবে। তারপরে আমি একটু দেখছিলাম কেমন লাগছে গাইস, দেখো বলো আমাকে কেমন লাগছে দেখে আমাকে ভালো লাগছে তো না বাজে লাগছে। তারপরে আমি একটা রিল বানিয়েছিলাম, জামাটা পুরো মেরে টেরে ফিট করে, তো দেখো কত সুন্দর লাগছে আমাকে। তো টাটা বাই বাই। ভিডিওটা কেমন হয়েছে বলবে, আর জামাটা যদি কারোর পছন্দ হয় বলো। গলাটা প্রচণ্ড জঘন্য আমার। Tata bye bye everyone, সবাই ভালো।